বালের গেট বালা কিরা লাগেও না, লাগোই বালা। বন্ধু বান্ধব গুলোর সাথে কথা কই আই গে দেহি, মেলা দিন থেকে পিকনিকও করতাছি না, যাই আলাপ কইরা আই, যদি পিকনিক টিকনিক করে ওরা। বন্ধুটা যে কই গেল কো বন্ধুরা, ওই যে আল্লাহ বন্ধু কত কত উসাত।
বন্ধু বন্ধু আমি নুকা কি কবি কো, আমি পেয়ারা খাইতেছি।
বন্ধু বন্ধু হুন না যা, এত উসাত কে? নাম নাম, তোর সাথে আলাপ আছে, নাম।
তাড়াতাড়ি বন্ধু আমি নামতাছি। ভালো বন্ধু নিজে পেয়ারা দিয়ে খাবার পেলাম না, আমার নাম মনে লাগতাছে, কি করবো? বাবা পেয়ারা কি স্বাদ, খাবার দিল না। বন্ধু কি কস, এত তাড়াতাড়ি ডাকলি কে? আমার তাড়া আছে, কি করবি তাড়াতাড়ি ক।
বন্ধু আমরা সব বন্ধু মিলে পিকনিক করতাছি, তুই কি করবি?
কে পিকনিক করবো না কে? সবাই পিকনিক করতেছে, তা আমি পিকনিক করবো। তাহলে পিকনিক কোন করবি তাহলে কো আমার দেখি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, পিকনিক কোন গা করবো তারা তো কমুই, আগে টাকার কথাটা শুনই।
কত টাকা আছে বন্ধু?
বন্ধু টাকা তো দোষী, কত করে দোষী শুনই তাইলে পাঁচ হাজার টাকা করে সবার দোষী, সব বন্ধু দিয়া দিল, খালি তোরই বাহি।
ইয়াল্লা ইয়াল্লা, পাঁচ হাজার টাকা ধরছে। এমনি তো আমার বাপ কিপটে, পাঁচ হাজার টাকা দিব কি আল্লাহ জানে।
মনে মনে কি ভাবতেছস? টাকার কথা কি হুইনা ডরাই গেলি তুই? মুইটা দিতে দিস না, তোর দশ টিয়া ভিক্ষা দিলাম, তুই কইরা মইরা খা।